মান্তাসাটা তোমাদের দাদাভাই আমাকে ফার্স্ট নাইটে দিয়েছিল ফুলশয্যার দিন। এবার তোমরা বলবে মান্তাসা কেন, সবাই তো রিং দেয়। চলো সেই কাহিনীটা আগে একটু শেয়ার করে নিই। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। সবার সুস্থতা কামনা করে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, উঠেছে কিন্তু অনেক আগে, মেবি 4:30 5টার দিকে, কারণ প্রচণ্ড গরম। তোমরা কে কোথায় আছো, সেখানে কেমন ওয়েদার একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো ঘুম ভেঙে গেছিলো গরমের চোটে। আমি সচরাচর যতই গরম হোক না কেন রাতে ঘুমালে সকাল 8টা, 7:30, 8টার আগে চেতন পাই না, কিন্তু আজকে গরমের মাত্রা এতটা ছিল যে ঘুম ভেঙে গেছিলো। তো ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট করব, আর কি কি করি সমস্তটাই শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটা দেখতে অনেক ভালো লাগবে, কারণ আজকের এই ব্লগে আমি তোমাদের সঙ্গে আমার মান্তাসার ডিজাইনটা শেয়ার করতে চলেছি। তো তোমাদেরই রিকোয়েস্টের ভিডিও, তো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো একটু বাজারে। বাজারে বলতে সামনের দিকে কিছু দরকার আছে, তো সেগুলো সেরে ঝটপট যাবো, ঝটপট চলে আসবো, কারণ বাইরে রোদের প্রচুর তাপ, আর ফোনে কনস্ট্যান্টলি মেসেজ আসছে যে বাইরে যতটা পারবো না বেরোনো যায়, জানোই তোমরা সবটা। তো চলো এখন ঝটপট করে যাবো, কাজ সেরে আবার এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমি বাজার থেকে চলে এসেছি, আর এত সকাল সকাল আমি বাজারে গিয়েছিলাম, কিন্তু তাও এত রোদের তাপ ছিল, তোমরা হয়তো বিশ্বাস করবে না, মানে অসহ্যকর রোদ ছিল বাইরে। যারা মাঠে কাজ করে এই টাইমে তাদের পক্ষে তো এই সিচুয়েশনটা ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের। যেহেতু আমার গ্রামের সাইডে বাড়ি, তো আমি এটা জানি যে এই মুহূর্তটা তাদের পক্ষে ঠিক কতটা কষ্টের। আর এসে দেখো আমি ড্রেস ট্রেস কিচ্ছু চেঞ্জ করিনি, ওইভাবে বিছানার উপর পড়ে গিয়েছি, এত গরম লেগে গেছিলো। আর সেই টাইমে তোমাদের দাদাভাই আমাকে কল করেছিল, তো ওর সঙ্গে বক বক করছিলাম। আর এই যে দেখো এখন গরমকালের ফল তো আম, ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এসেছি, আর এবার আমগুলো বসে কাটবো, সব অবশ্য কাটবো না। আর আমার সত্যি কথা বলতে না, অনেকে দেখবে ফুটো করে আম খায়, কিন্তু আমার এইভাবে ভালো লাগে না। আমার বেশ দুই পাশ কাটা থাকবে, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ওইভাবে দেখো কেটে নিচ্ছি। আর এটা হিমসাগর আম রয়েছে, নিচেরগুলো আলাদা আম, উপরের দুটো হিমসাগর ছিল, তো আমি ওই দুটোই কাটবো। বেশ এখন ফ্রিজ থেকে বার করে বেশ ঠান্ডা ঠান্ডা আম খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে, আর বিশেষ করে যদি সেটা হিমসাগর আম হয়, এত টেস্টি আর এত মিষ্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর দেখো ওই যে বলে না বাঙালিদের, ছুরি দিয়ে কাটছিলাম, তাতে আমার হলো না, ঠিক পোষালো না, সেই জন্য আবার এটা নিরামিষ একটা বটি ওটা নিয়ে এসেছি, তো ওটাতেই কেটে নিয়েছি সুন্দর করে।
আর ছুরিটায় ধারটাও একটু কম ছিল, যার জন্য কাটাই যাচ্ছিল না, মানে প্রচুর চাপ দেওয়ার পরেও ছুরিতে কিচ্ছু কাটছিল না। যাই হোক, এখন এই আমগুলো খাবো আর সবাইকে দেবো। তারপরে এই যে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আজকে মেনলি ভ্লগটা আমি বেশি কিছু শেয়ার করিনি, শুধুমাত্র মানতাসার ডিজাইনটা শেয়ার করবো বলে আরোই আজকের ভিডিওটা শ্যুট করা, কারণ সারাদিন গরমের মধ্যে তো সেভাবে কিছুই করা হয় না যে তোমাদের সঙ্গে দেখাবো। আর এই গরমের মধ্যে ইচ্ছাও হয় না যে কোনো ভিডিও শ্যুট করি, খুবই বিরক্তিকর লাগে। যাই হোক, তারপরে যে দেখো স্নান টান করে উঠে এখন চুল টুলগুলো ঠিক করে নিচ্ছে, আর মাথায় জল দিয়েছি না, এত সুন্দর শান্তি লাগছে। স্নান করে অবশ্য শান্তি হচ্ছে না, কিছুক্ষণ পর যে গাটা শুকিয়ে যাচ্ছে না, সেই গরম ভ্যাস বেসে। যাই হোক, তো এখন আমি ঝটপট করে ঠিকঠাক করে নেবো, রেডি হয়ে নেবো। তো তোমরা আমাকে অনেকে কমেন্টস করেছিলে আগের ভিডিওয় যে দিদিভাই চুল ছেড়ে কোনো দিন সিঁদুর পরবে না। তারপর থেকে বলে না, আমি তার আগে থেকেই জানতাম, হয়তো যে ভিডিওটা তোমরা দেখেছিলে তখন আমি জানতাম না। তো তারপর থেকে আমি চুল গুটিয়ে এইভাবে সিঁদুর পরি। অনেকে অনেক নিয়ম বলছো যে এইভাবে পরবে ওইভাবে পরবে, তো যে যেভাবে পরো। আর আমি চুল গুটিয়ে সিঁদুর পরতে হয় এটা আমি জানি, এটা আমাকে বলে দেওয়া হয়েছিল প্রথম দিন। তো আমি ওইভাবে পরি, চুলটা ক্লিপ দিয়ে আটকে নিই, তারপরে সিঁদুরটা পরে নিই, তারপরে নোয়াতে ওগুলোতে ঠেকাই, ঠেকিয়ে একটু নমস্কার করে নিই, যেটা আমাকে একজন কমেন্ট বক্সে জানিয়েছিল দিদিভাই এইগুলো করবে। তো স্নান টান কমপ্লিট করে উঠলাম, আর এখন কটা বাজে জানো? প্রায় 4টে বাজতে চললো। তো এতটা বেলাতে স্নান করছি, তবুও অবস্থা দেখো ঘেমে যাচ্ছি। এখনও রোদের তাপ যায়নি, 4টে বাজে, তবুও মানে একদম বাজে একটা ওয়েদার চলছে চারিদিকে। আর এত কাজের মানে এত রোদের মাঝে তোমাদের দাদাভাই বাইরে ডিউটি করে যাচ্ছে, এই তাপমাত্রা আমরা সহ্য করতে পারছি না, তো ওরা কী করে সহ্য করে ওরাই জানে। যাই হোক, ওর সঙ্গে আমার এখনই জাস্ট কথা হলো স্নান টান করে উঠেই। তো বিকেলে আমি তোমাদের সঙ্গে আমার মানতাসা ডিজাইনটা শেয়ার করবো, চলো ভিডিওটা কন্টিনিউ করো। তারপরে এই যে দেখো আমি বিকেলবেলায় চিড়ে ভাজা খেতে বসেছিলাম, তখন তোমাদের দাদাভাই আমাকে কল করেছে, আমাকে বলছে কি খাচ্ছ দেখাও। তো আমি ওকে দেখাচ্ছিলাম এই যে দেখো, তখন ও বলছে মুড়ি, আমি বলছি না না এটা চিড়ে, ভালো করে দেখো। তো বলছে তোমার এইসব আজে বাজে খাবার খাওয়া ছাড়া আর কিছু হয় না না।
তো আগের দিনে যে প্র্যাঙ্কটা আমি তোমাদের সঙ্গে করেছিলাম, বাপ রে বাপ, এত মানে ভালো কমেন্ট, সেখানে কত মানুষ আমার ভিডিও দেখতে চায়। ওই প্র্যাঙ্কটা না করলে হয়তো আমি বুঝতেই পারতাম না। তো প্র্যাঙ্কটা করে এক পক্ষে অনেক মানে সুবিধা হয়েছে, কত মানুষ আমার ভিডিও দেখে সেটা আমি বুঝতে পেরেছি। কেউ কেউ তো ভিডিও দেখা মানে কমপ্লিটই করেনি, মেসেজ কমেন্ট করতে শুরু করে দিয়েছে কেন ভিডিও করা বন্ধ করবে। মানে এই ভালোবাসাটা যে ঠিক মানে কিভাবে আমি অ্যাচিভ করেছি আমি নিজেও বুঝতে পারছি না। তো এটার কোনো মানে কি বলবো, পয়সা দিয়ে পাওয়া যায় না। ধরো তোমরা আমাকে চেনো না, তবু এত ভালোবাসো। আবার অনেকে আছে আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, যারা আমার চেনা জানা আছে, কেন ভিডিও করা বন্ধ করবি বা কেন করবে। প্লাস যারা ফেসবুকে রয়েছে, আমার ফেসবুকে কনস্ট্যান্টলি মেসেজ করে যাচ্ছে, দিদিভাই কেন ভিডিও করা বন্ধ করে দিচ্ছ, পুরো ভিডিওটা না দেখে। তারপর আবার পুরো ভিডিওটা দেখার পরে বলছে আমাদের আরেকটু হলেই ভয় লেগে গেছিলো। তো এটা আমার বিশাল বড় পাওয়া, বিশাল বড় পাওয়া। তো ভিডিও করা হয়তো আমি কোনোদিনও বন্ধ করবো না, যতদিন তোমরা দেখবে ততদিনই আমি থাকবো। তো চলো এই ভিডিও মানে এই কথাগুলো আমাকে অবশ্যই এই ভিডিওতে বলতে হতো। আমি যে তোমাদের কমেন্টগুলো পড়েছি নয়তো তোমরা বুঝতে পারতে না। আর আমি রিপ্লাইও করেছি সবাইকে, যারা ওর মাঝেও দু একজন খারাপ কমেন্ট করেছে তাদেরকেও রিপ্লাই দিয়েছি, আর যারা পজিটিভ কমেন্ট করেছো তাদের সবাইকে রিপ্লাই করেছি। তো ভীষণ মানে কি বলবো খুশি আমি তোমাদের কমেন্টগুলো দেখে। তো আর বেশি বক বক না করে আমি তোমাদের সঙ্গে আমার মান্তাসা ডিজাইনটা শেয়ার করতে চলেছি, কারণ এটার প্রচুর রিকোয়েস্ট ছিল, প্রচুর, দিদিভাই তোমার মান্তাসা ডিজাইনটা দেখাও, ডিজাইনটা দেখাও। তো আমিও মানে দেখাবো দেখাবো করে টাইমই হচ্ছিল না, পরপর এত ভিডিও ছিল, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে মান্তাসার ডিজাইনটা শেয়ার করে দিই, যেহেতু অনেকে দেখতে চাইছো, প্লাস অনেকে পুরো গোল্ডের কালেকশন দেখতে চাইছো, মানে আমার সব গোল্ড কালেকশন। তো সেটা দেখাতে লেট হবে, তোমাদের দাদাভাই না আসা পর্যন্ত পসিবল না। সেই জন্য ভাবলাম চলো মান্তাসার ডিজাইনটা তো দেখিয়ে দিতে পারি, কারণ আমার কাছে রয়েছে। তো মানে ভীষণ একটা ডিমান্ডিং জিনিস, অনেকে বানায়নি এখনো, বানাতে যাচ্ছে এরকম রয়েছে। তো তারা হয়তো দেখতে চাইছো বা অনেকে দেখতে চাইছো কেমন কি না, তো তাদের জন্য এইটা। আর হ্যাঁ, এই মান্তাসাটা তোমাদের দাদাভাই আমাকে ফার্স্ট নাইটে দিয়েছিল ফুলশয্যার দিন। এবার তোমরা বলবে মান্তাসা কেন, সবাই তো রিং দেয়। চলো সেই কাহিনীটা আগে একটু শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আমার প্রথম থেকে কথা হতো তখনই আমি ওকে বলতাম যে মানে হয়তো বিয়ে ঠিকও হয়নি তখন, যে তুমি আমাকে এরকম ফার্স্ট নাইটে মান্তাসা দেবে। একদিন দুদিন বলেছিলাম, তারপরে আর এ নিয়ে কথা হয়নি। তারপরে রিসেন্টলি এইবার ছুটিতে, মানে এইবার ছুটিতে আসার আগে, বিয়ের ছুটিতে আসার আগে, মানে প্রি ওয়েডিং করে যাওয়ার পর ওখানে আমাকে একদিন জিজ্ঞাসা করছে তুমি কী নেবে, মান্তাসা নেবে না রিং নেবে? আমি বলছি মান্তাসা নেবো, আমি এরকম বলছি। বলছে যদি মান্তাসা নাও তো মান্তাসা দেবো, আর যদি রিং নাও তাহলে ডায়মন্ড রিং দেবো, কোনটা নেবে তুমি বলো। তো আমি বলছি আমার তো মান্তাসার প্রচুর শখ রয়েছে একটা, তাহলে তুমি আমাকে মান্তাসা দিও। তারপরে আর কিছু নেই, এটা নিয়ে কথা হয়নি। মাঝে একদিন কি জিজ্ঞাসা করলো, সোনার দাম যখন খুব বেড়ে গেল 68 এই 58 মেবি 60 এরকম, তখন আমাকে বলছে সোনার তো এত দাম, তাহলে তোমায় মান্তাসা নিতে হবে না, তোমাকে একটা রিং দেই। তাহলে এখন বুঝতে পারছো কীরকম সিচুয়েশান, মানে আমি এই সিচুয়েশনের মধ্যে আছি, আমার বিয়ের খরচ এই ওই। হ্যাঁ, আমি আর কিছু বলিনি, শুনে একটু মনটা খারাপ হয়ে গেছিলো, যা দেবে দেবে। দেন ও আমাকে বিয়ের দিনই কিন্তু বলেছিল, কারণ আমি খুব কান্না করছিলাম তখন বলেছিল, তবে আমার বিশ্বাস হয়নি। তারপরে ফার্স্ট নাইটে যখন দিল আমি পুরো মানে ভীষণ খুশি হয়েছি। না আমি ওকে ডিজাইন পাঠিয়েছি, না ওকে বলেছি যে আমার এরকম লাগবে এরকম লাগবে। আগে ছবি পাঠাতাম কিন্তু সেগুলো আলাদা, আর ও টোটালি যে জিনিসটা দিয়েছে আলাদা, ভীষণ সুন্দর। মানে ও যে একা এত সুন্দর জিনিস পছন্দ করবে কখনো ভাবতে পারিনি, ওর চয়েসটা মানতে হবে। চলো অনেকক্ষণ থেকে বক বক করলাম, তোমরা ওয়েট করছো কখন ডিজাইনটা দেখাবো বলে। মেনলি আজকে ভিডিওটা মান্তাসার ওপরেই রাখতে চেয়েছিলাম, তার মাঝে কিছু ভিডিওর পার্টস আমি অ্যাড করেছি। তো এই যে আমার মান্তাসা, পরে অবশ্যই একবার ব্যাক ক্যামেরায় দেখাবো। এই যে মানে একটা ছেলের পছন্দ দেখো, না বাড়িতে জেনেছে না আমাকে জেনেছে, বাস নিজে যেখান থেকে ও সোনার জিনিস বানায় সেখানে অর্ডার দিয়ে দিয়েছে এটা নেওয়ার জন্য। এত সুন্দর চয়েস, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছিল। যখন আমাকে একদিন ছবিও পাঠিয়েছিল যে এটা চলবে, যখন প্রথম বলেছিল মান্তাসা নেবো তখন দিয়ে বলছে যে না এটা অন্যজনের, তো সে বানিয়েছে, এত টাকা পড়ছে, এত টাকা তো আমার কাছে এখন নেই, আমি বানাতে পারবো না, আমাকে এরকম বলছে। বলছি চলো ঠিক আছে, দিতে হবে না। তারপর আমি আর কিছু বলিনি। তো এটা দেখো জাস্ট ওয়াও, মানে আমার তো ভীষণ পছন্দ, ভীষণ। কি করে ওর এত সুন্দর একটা চয়েস আসলো। ও মানে যে স্বর্ণকার তাকে বলেছিল যে হাত বেশি মোটা না, রোগা একটা মানুষ, সেরকম ইয়ে করে হাতের এটা বানিয়ে দেবে। তো এই যে দেখো বেশি কিন্তু বড়ও করেনি, আবার হাতের মানে আমার হাত যেরকম এই যে দেখতে পাচ্ছ, তো আমার হাতের সঙ্গে এটা একদম পারফেক্ট ম্যাচিং হয়, এত সুন্দর। আর ওয়েট কিন্তু যে খুব একবারে হাই ফাই ওয়েট এমনটাও না, আবার খুব কম এতটাও না, এক ভরি ওয়েট রয়েছে। এই মান্তাসাগুলো এক ভরিতে হয়ে যায় আমি যতটুকু জানি, এর থেকে হেভিগুলো হয়তো হয় না। আর আমার হাত যেহেতু ছোট মানে সরু, তো সেই জন্য এটা এক ভরিতে হয়ে গেছে, নয়তো ভারী মান্তাসাগুলো তো হতো না। তো এখন আমাকে এটাই বানিয়ে দিয়েছে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কোনো জিনিসের ওয়েটের উপর বিচার করে তো জিনিস হয় না, জিনিসটা দেখো জাস্ট ওয়াও। আর তো এটার ওয়েট রয়েছে এক ভরি, এক ভরির কাছাকাছি কিংবা এক ভরি, আমি সঠিক বলতে পারবো না, কারণ আমি ওকে এখনও পর্যন্ত ওয়েট জানিনি। আর হচ্ছে যে মেবি আমি একদিন প্রাইসটা জেনেছিলাম কত পড়েছিল, ও তখন আমাকে বললো 60,000 মতন পড়েছে। তো এটার প্রাইস ওই রকম। এটা আমার ফার্স্ট নাইটের গিফট, যেটা পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম। প্রচুর ঝগড়া হয়েছিল আমাদের ফার্স্ট নাইটে, প্রচুর। তো কী কারণ কি না সমস্তটা বলবো, আর একটা ভিডিও আসবে ওই যে সকালবেলার যে ভাত কাপড়ের দায়িত্ব সেটা নিয়ে প্রচুর ঝগড়া হয়েছে, আর সিরিয়াসলি নিয়ে, তো সেটা নিয়ে পরে বলবো তোমাদের সঙ্গে একদিন। তবে জিনিসটা ভীষণ পছন্দ হয়েছিল আমাকে। এটা দিয়েছিল, আমি জাস্ট হাতে ছবি তোলার পরে খুলে রেখেছিলাম, এতটা রাগ হয়েছিল। দেখি পর্যন্ত নেই যে জিজ্ঞাসা করা কত ওয়েট বা কিছু, কিচ্ছু না। এখনও জানি না, বাস একটু শুনেছিলাম আইডিয়া যে 1 ভরি রয়েছে, মানে প্রপারলি বলতে পারবো না। আর প্রাইসটা ওই 60,000 মতন এরকম পড়েছিল। দারুণ সুন্দর। চলো ব্যাক ক্যামেরা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আর তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা বানিয়ে নিতে পারো। আর আমার এই মান্তাসাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জানি না তোমাদের কেমন লেগেছে, তবে এটা আমার কাছে খুব দামি একটা উপহার। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা সবাইকে, এবার ব্যাক ক্যামেরায় দেখে নাও ডিজাইনটা কেমন।